ও বলেছিল শেখের বেটি পালায় না। আপনারা কি ইরশাদ চাচাক চেনেন? স্বৈর শাসক, ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, ইরশাদ দেশ ছাড়েনি। ইরশাদ চাচা হলো বাপের বেটা। আর তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশ নেত্রী খালেদা জিয়াকে চেনেন? আমাদের বগুড়ার পুত্রবধূ খালেদা জিয়া ম্যাডাম ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, দেশ ছেড়ে পালায়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। আর জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছাড়া হয়নি। তারা প্রমাণ করেছে এরা ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী। তাহলে জামাত দেশ ছাড়লো না, ইরশাদ দেশ ছাড়লো না, খালেদা জিয়া দেশ ছাড়লো না। আপনি বললেন শেখের বেটি পালায় না, এটা আমার বাবার দেশ, তে পালালেন কেন আপা? আল্লামা সাইদি বলেছিল, হাসিনা যা বলে তা করে না, আর যা করে তা বলে না। আগের দিন বলছে যে আমি শেখের বেটি পালাই না, পরের দিন উনি পালিয়ে গেল। এ আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন।